Hi friends, welcome to my channel. ভগবান বৃদ্ধ হয়েছেন। কি শুনলেন? ভগবান বৃদ্ধ হয়েছেন? হ্যাঁ, ঠিক শুনেছেন, কোনো ভুল শুনেননি, আর আমিও কোনো ভুল বলিনি, আপনারা ঠিক শুনেছেন। তো মনে হবে কেন রে বাবা, ভগবান আবার বৃদ্ধ যুবক, এরকম প্রশ্ন আসছে কেন? না, গতকাল হাইকোর্টে মাননীয় জাস্টিস গঙ্গোপাধ্যায় মহোদয় যেভাবে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে, তাতে কিন্তু যে কোনো লোকেরই অত্যন্ত মানে দুঃখ যন্ত্রণার কোনো সীমা থাকবে না। দু হাজার চোদ্দো সালে গোসাবার একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় রিটায়ার করেছিলেন। সালটা মনে করে রাখুন, এটা দু হাজার চব্বিশ সাল। দু হাজার চোদ্দো সালে গোসাবার একটি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক মহোদয় রিটায়ার করেছিলেন। তিনি আজ পর্যন্ত তিনার যে প্রাপ্য টাকা তিনি পাননি। আমরা রাজ্যে দিনের পর দিন এই দুর্নীতি, ওই দুর্নীতি, এই দুর্নীতি আমাদের নানা রকমভাবে ঘটনা শুনছি, কিন্তু দু হাজার চোদ্দো সালে একজন শিক্ষক রিটায়ার হয়েছেন, তিনি তার নিজের যে প্রাপ্য তিনি এক্সট্রা এক টাকাও চাচ্ছেন না, তিনি কোনো আনডিউ অ্যাডভান্টেজ নিচ্ছেন না, আনডিউ রিকোয়েস্ট করছেন না। তিনার ভাই প্রভিডেন্ট ফান্ড যেটুকু আছে, গ্র্যাচুইটি যেটুকু আছে, পেনশানে যেটুকু মাত্রা হওয়া উচিত, ফ্যামিলি পেনশান, নর্মাল পেনশান কিংবা তার এনহান্সড পেনশান, যেমন তার নিয়ম অনুযায়ী সেরকম তার সরকারি নিয়ম অনুযায়ী তার পেনশান পাওয়ার নিয়ম, সেই পেনশানের জন্য তিনি দু হাজার চোদ্দো সাল থেকে আজ পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন। লোয়ার কোর্ট, তার আবার সিঙ্গেল বেঞ্চ, ডিভিশনাল বেঞ্চ, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। তো আসার পরে গতকাল এই ব্যবস্থা নিয়ে, এই অবস্থা নিয়ে কলকাতা হাইকোর্টের জাস্টিস সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয় তিনি কিন্তু যে মতবার্তা, যে মন্তব্যটা করেছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, ছি, অতীতে কোনো বিচারক কোনো কৌশলী বা কোনো বিচার ব্যবস্থা চলার সময়, কোনো বিচার হওয়ার সময় কখনো ছি বলেছেন কিনা, অন্তত বোধ করি আমাদের এই চুয়াল্লিশ বছর বয়সে বা ফর্টি ফোর ইয়ার্স এজে আমাদের জানা নেই, কিংবা আর্কাইভও জানাতে পারবে কি না সেটুকু বিষয়ে সন্দেহ আছে। বিচারক মহোদয় বলেন, ছি ছি ছি, এই শিক্ষা ব্যবস্থা, আগে বিদ্যালয়ে জিন্দাবাদ জিন্দাবাদ হতো, এখন অন্য কিছু হচ্ছে। অর্থাৎ তিনি কী যে মিন করলেন, তিনি কীটা বলতে চাইলেন সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পেরেছি। একজন শিক্ষক রিটায়ার করেছেন, তাকে তিনার শেষ সম্বল হচ্ছে তিনার প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশান। একজন শিক্ষক, একজন প্রাথমিক শিক্ষকের কত বেতন? ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিনার অবসরপ্রাপ্ত তার যে ফেসিলিটি, সেই ফেসিলিটির উপর তিনি তার সংসারের সব কিছু নির্ভর করে। তাকে যদি দু হাজার চোদ্দো থেকে ঘুরতে হয়, আমি মানলাম তার কোনো সমস্যা আছে, তার সমাধানও আছে, সেই সমাধান পদ্ধতিও আছে, তার সেই প্রসিডিউরাল সিস্টেম বা সিস্টেমেটিক প্রসেস বা সিস্টেমেটিক প্রসিডিওর অনুযায়ী তাকে নিশ্চয়ই সাহায্য করা যেতে পারতো যে ভাই আর তুমি এই করো, ওই করো, ওই করো, এই পেপার নিয়ে এসো, ওই পেপার নিয়ে এসো। তাকে দশ বছর ধরে ঘোরাবো, দশ বছর ধরে হ্যারাস করবো, এগুলো কী যে হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং আবারও একবার প্রমাণ হলো যে হাইকোর্ট যদি এই সমস্ত ভুলগুলোকে না ধরিয়ে দেয়, তাহলে কিন্তু কখনো আমরা বুঝতে পারতাম না যে আমাদের ঘুঘুর বাসা কোথায়। কারণ যারা আমরা শিক্ষক বা শিক্ষিকা আমরা বুঝতে পারি যে ডিআই অফিস বা এআই অফিসে গেলে কীরকমভাবে কাজ হয় এবং সেখানে কীরকমভাবে মানে দিনের পর দিন ঘুরতে হয় সামান্য একটা কাজের জন্য, এবং যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য নেগলেক্ট করা হয় সেটা সবাই আমরা জানি। কিন্তু সেগুলো চাকরি থাকা অবস্থায় ঠিক আছে, চাকরি আছে, কোনো কাজে গেলাম, দুদিন তিন দিন ঘুরলাম, যদিও এটা ঘোরাটা ঠিক নয়, কিন্তু তাহলেও আমাদের কাজের জন্য for the benefit of the students, of the benefit of the students, by the benefit of the students আমরা স্কুলে কাজটা করতে দুবার তিনবার ঘুরি। কিন্তু একজন শিক্ষক রিটায়ার করবেন, গোসাবার যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়, তার নাম হচ্ছে কানাই চট্টোপাধ্যায়। তো সে কানাই চট্টোপাধ্যায় মহোদয় দু হাজার চোদ্দো সালে রিটায়ার করেছেন। তার পরিবারের, তার ছেলে মেয়ে, তার সমস্ত কিছু আয়ের উৎস হচ্ছে তিনি। তিনি যদি তার রিটায়ারের পরে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশন নিয়ে তাকে যদি হ্যারাস করতে হয়, মানে আজকে দশ বছর ধরে তিনি যদি হাইকোর্টে হাইকোর্টে করেন, তা সে টাকাটা কোথা থেকে আসবে? সে হাইকোর্টের কেস চালাবে কি? এই ধরনের কেন হবে? এই ধরনের মানে পদ্ধতিগত ত্রুটি কেন চলবে? সরকারের অবশ্যই এগুলোকে তলিয়ে বা খতিয়ে দেখা উচিত। হ্যাঁ, আর এই বিষয়ে বিচারক, মাননীয় বিচারক মহোদয়ের যে মন্তব্য যে ছি ছি ছি, এটা কিন্তু আমাদেরকে অনেক শিক্ষা দেয়। কারণ আমি ওই যে বললাম, অতীতে কোনো বিচারক এইভাবে কোনো ঘটনার কোনো পরিপ্রেক্ষিতে, কোনো বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে, কোনো স্কুলের পরিপ্রেক্ষিতে ছি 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 বলেছেন কিনা আমরা, আমার জানা নেই বা আমাদের কারো জানা নেই। তো এরকম এগুলো কিন্তু ইঙ্গিত বহন করে যে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে এবং কোন মানে কি। একসময় আমরা সবাই বলতাম what Bengal thinks today, হ্যাঁ ঠিক শুনেছেন, এক সময় আমরা বলতাম what Bengal thinks today India thinks tomorrow. অর্থাৎ যেটা আমাদের পশ্চিমবঙ্গ আজকে ভাবছে সেটা ভারতবর্ষ আগামীকাল ভাববে। এরকম ছিল আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এবং সেই শিক্ষা ব্যবস্থা সবাই আমরা পঠন পাঠন করে আজকে আমরা চাকরি বাকরি করছি। এবং যাকে হ্যারাস করেছে তিনি একজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তিনি একজন শিক্ষক মহোদয়। তিনি কি কোনো দুর্নীতি করেছেন? তেনার সঙ্গে কি জঙ্গির কোনো যোগ আছে? তেনার সঙ্গে তিনি কি পশ্চিমবঙ্গের গণতন্ত্রের বা পশ্চিমবঙ্গের কোনো সিকিউরিটি নষ্ট হয় এমন কোনো কাজ করেছেন? নিশ্চয়ই কাজ করেননি। তার বিরুদ্ধে ইউএনপি আইন লাগানো হয়নি, নাশকতামূলক কাজ লাগানো হয়নি। তিনি একজন শিক্ষক, তিনি রিটায়ার করেছেন। হতে পারে তার সার্ভিস বুকে কিছু সমস্যা আছে, হতে পারে তার জয়েনিংয়ের ডেট বা রিটায়ারমেন্টের ডেট নিয়ে কোনো সমস্যা হতে পারে। তো সমস্যাটা তার সমাধান আছে, তাকে খুব সহজেই বলা যেতে পারতো যে ভাই তোমার সার্ভিস বুকের এই পদ্ধতির ত্রুটিটা আছে, এটাকে তুমি সারিয়ে নাও। তো সেইটা করতে দশ বছর সময় লেগে যাবে এবং তার জন্য সেই শিক্ষককে হাইকোর্টের দরজায় গিয়ে কড়া নাড়তে হবে। একজন অবসরের পরে একজন শিক্ষক বা যে কোনো স্টাফের তার যে মানসিক যে যন্ত্রণা হয়, তার রিটায়ারমেন্টের পর তার যে একাকিত্ব তাকে যে গিলে ফেলে, তো সেই একাকিত্ব অবস্থায় তার পরিবারের ছেলে মেয়ে স্ত্রী সবাই যখন তার উপর নির্ভরশীল, তার মেয়ের বিয়ে আছে, ছেলের পড়াশোনা আছে, কিন্তু যিনি চাকরি করতেন তিনি প্রভিডেন্ট ফান্ড পাচ্ছেন না, তিনি গ্র্যাচুইটি পাচ্ছেন না, তিনি তার পেনশনটা স্টার্ট হচ্ছেন না। কেন এই ধরনের ঘটনা হবে? কেন বারবার এই ধরনের ঘটনা হাইকোর্টে গিয়ে সমস্যার সমাধান হবে কেন? তাহলে education ডিপার্টমেন্টটা তুলে দেওয়া হোক, সব কিছু হাইকোর্ট থেকে করানো হোক, সব কিছু হাইকোর্ট থেকে কন্ট্যাক্ট হবে, সব কিছু হাইকোর্ট থেকে তার প্রসেসিং হবে। তাহলে education ডিপার্টমেন্টের রেখে লাভ কী? বিকাশ ভবন যে আছে, education ডিপার্টমেন্ট এআই অফিস আছে, এসআই অফিস আছে, ডিআই অফিস আছে, তাহলে এগুলো থাকার কী প্রয়োজন? এগুলো আছে কেন? যাতে শিক্ষক শিক্ষিকা তেনারা অবশ্যই নিষ্ঠা দিয়ে পড়াবেন এবং তার পরিবর্তে তেনারা অত্যন্ত রিটায়ারমেন্টের সময় তাদের যে ন্যায্য পাওনা গণ্ডা তারা অবশ্যই পাবেন। কিন্তু কী যে হচ্ছে আমরা সবাই জানি, এটা অত্যন্ত দুঃখের এবং ব্যথার্তুর, না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.